ব্রাহ্মণবাড়িয়ায় জেলা নাগরিক কমিটির ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত। ব্রাহ্মণবাড়িয়া প্রতিনিধি ফারজানা রশিদ আলী রোবার সহযোগিতায় শুনছিলেন সংবাদ শিরোনাম। কসবা টিভির ডেস্ক রিপোর্ট।
কসবা টিভি, হৃদয়ে বাংলা।
এখন বিস্তারিত জানাচ্ছেন আফরোজা রশিদ ডালি। ব্রাহ্মণবাড়িয়ায় জেলা নাগরিক কমিটির আয়োজনে ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। বুধবার উনিশে মার্চ সন্ধ্যায় শহরের মুনসেফ পাড়ায় অবস্থিত হ্যালো কিচেনে এই মাহফিল অনুষ্ঠিত হয়। ব্রাহ্মণবাড়িয়া জেলা নাগরিক কমিটির সহসভাপতি হাজী আব্দুস সালামের পরিচালনায় মাহফিলে সংগঠনের সদস্যদের পাশাপাশি পঁচিশ জন এতিম শিশু অংশগ্রহণ করেন। সংগঠনের সিনিয়র সহসভাপতি advocate A K M Shahadat হোসেনের সভাপতিত্বে মাহফিলে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিশিষ্ট সাংবাদিক মাছরাঙা টেলিভিশনের জেলা প্রতিনিধি আশিক মান্নান হিমেল, সহসভাপতি অ্যাডভোকেট শাহাদাত হোসেন, সহসভাপতি মোহাম্মদ আবু হোরাইরা, সহসভাপতি অ্যাডভোকেট আব্দুল করিম, সহসভাপতি মোহাম্মদ ইস্কান্দার, সহসভাপতি আব্দুর রৌফ মোতাহিদ, যুগ্ম সম্পাদক মোহাম্মদ মাসুদ, যুগ্ম সম্পাদক অ্যাডভোকেট আব্দুল মালেক, সাংগঠনিক সম্পাদক অ্যাডভোকেট মোহাম্মদ কবির হোসেন, সমাজ কল্যাণ সম্পাদক এইচ এম এম জাওয়ান, সদস্য ডাক্তার দেলোয়ার হোসেন ভুইয়া, পৌর নাগরিক কমিটির সাধারণ সম্পাদক মোহাম্মদ ফারুক, সদস্য হাজী জামশেদ, ওবায়দুল্লাহ মৃদা, অ্যাডভোকেট শামসুদ্দিন সহ প্রমুখ। মাহফিলে বক্তারা বলেন, দীর্ঘ সাতাশ বছর ধরে জেলা নাগরিক কমিটি ব্রাহ্মণবাড়িয়া জেলার বিভিন্ন স্তরের নাগরিকদের ঐক্যবদ্ধ করতে নানান সামাজিক সমস্যা সমাধানের চেষ্টা করে আসছে, পাশাপাশি গরিব অসহায় মানুষের কল্যাণে কাজ করছে। এরই ধারাবাহিকতায় আজকে এতিম শিশুদের নিয়ে এই ইফতার মাহফিলের আয়োজন করেছে। বক্তারা সংগঠনের কার্যক্রম গতিশীল করতে ও এগিয়ে নিতে চিকিৎসক, সাংবাদিক, ব্যবসায়ী, বিত্তমান সহ সমাজের সকল শ্রেণী পেশার দায়িত্বশীল ব্যক্তিদের সংগঠনে অন্তর্ভুক্ত করার উপর গুরুত্ব আরোপ করেন। এছাড়া বক্তারা সংগঠনের প্রাতিষ্ঠানিক কার্যক্রম জোরদারের উপর জোর দেন। বক্তারা বলেন, ব্রাহ্মণবাড়িয়া একদিকে যেমন শিক্ষা, শিল্প, সাহিত্য, সংস্কৃতির রাজধানী, তেমনি আলেম ওলামার শহরও বটে। সকল ক্ষেত্রেই এই ব্রাহ্মণবাড়িয়ার এক সোনালী ঐতিহ্য রয়েছে। তবে যুগের সাথে তাল মিলিয়ে মানুষের নৈতিকতা, সামাজিক মূল্যবোধ, গুণাবলী খুব দ্রুত লোপ পাচ্ছে। সেখানে জায়গা করে নিচ্ছে ঘুষ, দুর্নীতি, ধর্ষণ, ছিনতাই, রাহাজানির মতো অপরাধ। বক্তারা এইসব অপরাধ নির্মূল করতে সমাজের ধর্মীয় শিক্ষা প্রচার প্রসারের উপর জোর দেন। মাহফিলে দোয়া পরিচালনা করেন মাওলানা আব্দুল মতিন। দোয়ায় ইসরায়েলের গণহত্যার শিকার গাজার নির্যাতিত মুসলমান সহ দেশ ও বিশ্বের শান্তি কামনা করে প্রার্থনা করা হয়।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।